বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, আলহা কুমুত তাকাসুর হাত্তা ঝুরতুমুল মাকাবির। অর্থাৎ দুনিয়ায় সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে আখিরাত সম্পর্কে ভুলিয়ে রেখেছে। হাত্তা ঝুরতুমুল মাকাবির, যতদিন না তোমরা কবরে ঢোকো। অর্থাৎ পৃথিবীতে মানুষ এমনভাবে সম্পদের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে যে তারা আখিরাতকে ভুলে গিয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যতদিন না মানুষ কবরে যায় ততদিন এই সম্পদের প্রতিযোগিতা চলতেই থাকবে। যার এক লক্ষ টাকা রয়েছে সে চাইবে সে কীভাবে আরও দশ লক্ষ টাকার মালিক হয়। যার একটি বাড়ি আছে সে চাইবে যে কীভাবে আরেকটি বাড়ির মালিক হয়ে যায়। যে বিশ্বের তিন নম্বর ধনী সে চাইবে কীভাবে এক নম্বর ধনী হওয়া যায়। অর্থাৎ মানুষ তার সম্পদ নিয়ে সন্তুষ্ট নয়, মানুষের আরও চাই, আরও চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি ভালোবাসাই হলো সকল পাপের মূল। অর্থাৎ মানুষ দুনিয়ায় এত মশগুল হয়ে গিয়েছে যে তারা অবৈধ উপায়ে সম্পদ অর্জন করছে, কিন্তু যখন মানুষ কবরে যাচ্ছে তখন শূন্য হাতে যাচ্ছে, আর তাদের পরিণতি হচ্ছে জাহান্নাম। আর যারা দুনিয়ার প্রতিযোগিতায় পৃথিবীতে লিপ্ত থাকে তাদের দ্বারাই বড় বড় অপরাধ সংঘটিত হয়। তারা বৈধ উপায়ে নয় বরং অবৈধ উপায়ে টাকা উপার্জন করে, সুদ এবং বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ডে যারা জড়িয়ে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।